Welcome viewers, you are watching Tubescience Learning, Tubescience Education's part of Tubescience Group. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব খুবই প্রাসঙ্গিক বিষয়, সেটা নিয়ে আমি মূলত এই জবে থেকে তোমাদের এই ইন্টারভিউ রিলেটেড ভিডিওগুলো করছি তোমাদের মোটিভেটেড করার জন্য এবং বিভিন্ন ইনফরমেশান দিয়ে যাতে তোমরা নিজেরাও প্রিপারেশান নিতে পারো এবং যারা ইন্টারেস্টেড তারা আমাদের একাডেমিতেও যুক্ত হতে পারো। এনিহাও কোনো প্রবলেম নেই। এবার প্রথমে আজকে আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই সমস্ত ক্যান্ডিডেট যারা যারা এটা ভাবছো যে স্যার আমার তো একাডেমিক খুব কম আছে, তো আমি তো একাডেমিকে এত কম থাকার দরুন আমি তো অন্যান্যদের ক্যান্ডিডেট থেকে এগোতে পারছি না, তো আমার কি করণীয়? দেখো, প্রথমেই যদি আমরা গৌতম বুদ্ধের একটা কথা আমরা যদি একটু ভাবি, গৌতম বুদ্ধ বা সারা জীবনে একটা কথা বলতেন, মাঝিম পন্থা নীতি, মানে মধ্যম বা মিডলে থাকা সবসময় জীবনের ক্ষেত্রে বেস্ট পলিসি। দুই রকমের ক্যান্ডিডেট আছে, ঠিক আছে? আমরা যদি একটা ফার্স্ট ক্যান্ডিডেটকে নিয়ে কথা বলি আর সেকেন্ড ক্যান্ডিডেট, দু রকম type of candidates, two types types of candidate. তার মধ্যে একজন আছে ভেরি কনফিডেন্ট, ভেরি কনফিডেন্ট, সে জানে তার কাছে টোয়েন্টি সেভেন মার্কস রয়েছে, টোয়েন্টি সিক্স মার্কস রয়েছে, টোয়েন্টি এইট মার্কস রয়েছে, তার ডেফিনেটলি সিলেকশন হবেই, সে হান্ড্রেড পারসেন্ট শিওর, ঠিক আছে? আর two second type of candidate যারা এই হতাশায় ভুগছে যে আমার কাছে বাইশ প্লাস আছে, একুশ প্লাস আছে, তেইশ প্লাস আছে, চব্বিশ প্লাস আছে, আমি এদের থেকে তুলনামূলক ব্যাকফুটে আছি, ঠিক আছে? তো এইবার দেখো কারা, আমি বলবো কারা সবচেয়ে বেস্ট, কারা বেস্ট, সবচেয়ে বেস্ট কারা? তারাই বেস্ট যারা নাম্বার যা আছে আছে, এখন ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করেছে। এবার কেউ কেউ আবার বলছে, কেউ কেউ আবার ভাবছে যে ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে আমি কি করব, সামনে তো ইলেকশন আছে, ইন্টারভিউ তো হবে না। আচ্ছা, ইলেকশনটা কত দিনের? ওয়ান মান্থ, তারপর তারপর তো হবে, তারপর তো হবে রে বাবা। দেখো, গভর্নমেন্ট যদি আশাবাদী হয়, গভর্নমেন্ট কিন্তু নোটিফিকেশান বের করতে পারে তার আগে। তার কারণ সবাই জানে যে প্রাইমারি ইন্টারভিউ কিন্তু একটা বিগ ইম্প্যাক্ট রাখে, প্রাইমারি এসএলএসটি এগুলো ভোটে একটা বিগ ইম্প্যাক্ট রাখে।
এবং যেটুকু আমায় আমি জানি, আমাদের যে চেয়ারম্যান রয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, তিনি কিন্তু যথেষ্ট আশাবাদী নতুন প্রাইমারি ইন্টারভিউদের নিয়ে, ডিএলএড ক্যান্ডিডেটদের নিয়ে, এবং তার তিনি কিন্তু বারবার বলেছেন যে খুব দ্রুত তাই ইন্টারভিউ নোটিফিকেশান আমরা বের করব। সবচেয়ে বড় কথা, যদি কেউ প্রপার ইন্টারভিউর প্রিপারেশন নেয় তার হাতে মিনিমাম টু মান্থস থাকা উচিত। এবার তুমি বলতে পারো সে যে স্যার আর আমার কাছে কি তাহলে টু মান্থ নেই? আচ্ছা টু মান্থ যদি তোমার, এবার অনেকজন বলতে পারে স্যার দু মাস লাগে, কেমন করে বলছেন? আজ বুঝবে না, আমি ফ্যাক্ট কথা দিয়ে বলছি, আজ বুঝবে না। যখন তুমি ইন্টারভিউটা দিতে যাবে তুমি দেখবে তোমাকে প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন করছে, তুমি ভাবছো যে ফার্স্টটাও জানতাম, সেকেন্ডটাও জানতাম, থার্ডটাও জানতাম ইম্পর্টেন্ট, বাট পড়ে আসিনি, তাহলে কিন্তু সমস্যা। যারা যারা প্রাইমারির ব্যাচে রয়েছে তারা ব্যাচটা দেখে তাদের কত কোশ্চেন অ্যারাইজ হচ্ছে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে স্যার এটার এটার পরিপ্রেক্ষিতে আমরা কখনো ভেবেই দেখিনি। দেখো একটা কথা বলি, দিনকে দিন দিনকে দিন ক্যান্ডিডেট বাড়ছে, ক্যান্ডিডেট বাড়ছে, শুধু ভ্যাকেন্সির দিকে তাকিয়ে থেকো না। অনেকজন এই কথাটা বলে যে স্যার ভ্যাকেন্সি যদি বেড়ে যায় তাহলে তো সবাই সিলেকশন পাবো। কোনো দিনও ভ্যাকেন্সি এমন তোমাকে হট করে ছাড়বে না যে ভ্যাকেন্সিতে হান্ড্রেড পার্সেন্ট রিক্রুটমেন্ট দিয়ে দেবে, আমি তোমাকে বলছি। তো ফলে যদি ভ্যাকেন্সি যা ছাড়বে ছাড়বে, ভ্যাকেন্সির দিকে যেটুকু চোখ দেওয়া সেটা পরবর্তীতে দেবো, বাট অ্যাট প্রেজেন্ট যদি আজকে দশ দিনের মধ্যে ইন্টারভিউ হয়, নিজের মনকে প্রশ্ন করে দেখো যে তুমি ইন্টারভিউয়ের জন্য এখন প্রিপেয়ার তো, ইন্টারভিউ সম্পর্কে সমস্ত নলেজ তুমি নিয়েছো তো? না নিলে তোমাকে যে পন্থা করতে হবে সেটা যে ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? যে এগুলো মার্কসের, এগুলো মার্কস শুধু দেখতে ভালো লাগে। কেন দেখতে ভালো লাগে? আমি আমি একটা কথা বলছি, আমি কোনো নাম্বার নিয়েও বলবো না, কোনো কিছু ই নিয়েও বলবো না, আমি শুধু একটা কথা নিয়ে বলছি। আমি এমনও ক্যান্ডিডেট দেখেছি যে ক্যান্ডিডেট অনেক কম মার্কস পেয়ে আমি তাকে শুনছি সে না ন হাজার পাঁচশো সামথিং প্যানেলের মধ্যে আছে, আবার এমন ক্যান্ডিডেট আনএক্সপেক্টেডলি সে বাদ হয়েছে। তো তোমাদের সাথেও সেটা হবে। কেন বলো দেখি? যখন তোমার কনফিডেন্ট লেভেল এমন বেড়ে যাবে এবং তুমি পড়াশোনা করবে না, ব্যাপারটা কনফিডেন্ট লেভেল মানুষের এমন জায়গায় চলে যায় সে তখন পড়াশোনা করে না। সবচেয়ে বড় কথা মাথায় রাখবে, এখন সবচেয়ে কঠিন জিনিস কি জানো? একটা টিচার হওয়া, একটা টিচার হওয়া, একটা অফিসার হওয়া এখন কিন্তু সবচেয়ে কঠিন জিনিস। একটা ডাব্লিউবিসিএস অফিসার হওয়া খুব কঠিন বিষয়, একটা ডাব্লিউবিপিএসসির একটা এক্সাম ক্র্যাক করা বিশাল কঠিন ব্যাপার, একটা টিচার হওয়া অনেক কঠিন ব্যাপার, কারণ এগুলো রিক্রুটমেন্টগুলো প্রতি বছর কিন্তু হয় না।
ঠিক আছে? তো এই রেসপেক্টে আমি একটা কথাই বলতে পারি যে একুশ বাইশ তেইশ যারা যারা রয়েছে এরা অবশ্যই তোমরা যে ভ্যাকেন্সির কথা বলছো, ভ্যাকেন্সি যে তোমাদের প্রভাব ফেলবে না আমি তা বলবো না, কিন্তু ভ্যাকেন্সি কম বেরোবে কে বলেছে? আমি তো ন্যূনতম দশ হাজার তোমাদের সামনে রেখেছি, সেটা তো বিশ হাজারও হতে পারে, হতেই তো পারে। আরে বাবা, সরকারের ইন্টারনাল, সরকারের ভেতরের খবর আমি কি জেনে বসে আছি নাকি? তবে তুলনামূলক শোনা যায় তো, সেই শোনার মারফতে আমি তোমাদের বলছি, ঠিক আছে? তো তোমরা কেমন করে ভাবছো? তোমাদের ভ্যাকেন্সি যত বেশি আসবে তত তোমাদেরই ভালো, এবং আমি চাই যত পারে ভ্যাকেন্সি আসুক, ঠিক আছে? আমি চাইবো না ভ্যাকেন্সি কোনো ক্ষেত্রেই কম আসুক, তার কারণ ক্যান্ডিডেটের কিন্তু অভাব হবে না, ঠিক আছে? ভালো করে মাথায় রাখবে। এখন অবধি যেটুকু খবর, বাইশের ক্যান্ডিডেটদের জন্য সেপারেট কিন্তু ইন্টারভিউ নোটিশ দিয়ে তেইশের রেজাল্ট পাস পাবলিশ করবে। এখন যদি ইলেকশনই মেন মোটিভ হয়ে যায় তাহলে তেইশের রেজাল্ট বের করে দিলে আরও ভ্যাকেন্সি বেড়ে গেল, কিন্তু এখন অবধি তা খবর নেই, ঠিক আছে? তো ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে সাতাশ পাওয়া ক্যান্ডিডেট, ছাব্বিশ পাওয়া ক্যান্ডিডেট যারা জেনারেল আছো আর যারা এর জেনারেল আছো, আমি তোমাদের বলি শুধু একটা কথা মাথায় রাখবে, শুধু একটা কথা মাথায় রাখবে, এই ক্যান্ডিডেটটাকে প্লাস যদি দুই দেয়, এক এক করে দুই দেয় উনত্রিশ, আর তোমাকে যদি দশে দশ দেয় তুমি বত্রিশ, মাথায় রাখবে। আমি বলছি না এটা সর্বক্ষেত্রে হবে, এটা হতেই পারে এই ক্যান্ডিডেটটা দশ পেয়ে সাঁইত্রিশ পেয়ে গেল, হতেই পারে, না হওয়ার কিছু নেই, কিন্তু এটা কিন্তু বৈষম্য করে দেবে। এবার যদি তুমি বলো হেই এটা কি হয় নাকি, হয় হয়, ওভার কনফিডেন্স সব জায়গায় ডোবায়, ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে? তো যাই হোক, এই জিনিসগুলো নিয়ে আমি আলোচনা করলাম। অনেকজন তোমরা আমাকে বলেছিলে যে স্যার আর এইখানে যে সমস্ত কনসেপ্টগুলো রয়েছে যে আমার নাম্বার এত কম, আমার নাম্বার এত কম, আমি কি প্রিপারেশন করব? আমি তোমাদের বলি চোখ বন্ধ করে ইন্টারভিউ প্রিপারেশন করো। ইন্টারভিউর প্রিপারেশন তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে তুমি এই কথা তো বলতে পারবে না যে আমি প্রিপারেশানই করিনি, এটা তো হবে না। প্রিপারেশান করেছিলাম, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিলাম এবং সেখান থেকে যা ফিডব্যাক এসছে আমি তা মেনে নেব, ঠিক আছে? যদি তুমি প্রিপারেশান নাও, আমি তোমাকে বলছি দশ পাওয়া পসিবল, এটা পসিবল, ঠিক আছে? তো ফলে সেই রেসপেক্টে এই ভিডিওটা করা জাস্ট তোমাদের মধ্যে যাদের এই নেগেটিভ ইম্প্যাক্টগুলো রয়েছে তাদের সরানোর জন্য। আর আমি একটা কথা বলি, আমাদের অনলাইনের আমাদের মোটামুটি আর দু তিন দিন আমরা রেজিস্ট্রেশন প্রসেসটা মোটামুটি চালাবো। যারা যারা ইন্টারেস্টেড তারা তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত, আমাদের ইন্টারভিউ ব্যাচে যুক্ত হতে পারো। আর কয়েকটা ভ্যাকেন্সি আছে এবং তাদেরকে সমস্ত কিছু নিয়ে নেবো, নিয়ে আমরা ইন্টারভিউ ব্যাচের কুড়িটা রেকর্ডের ডেমো ক্লাস অলরেডি অনেকজন দেখেছে, তোমরাও দেখো যারা যারা ইন্টারেস্টেড। আর যারা যারা নিজে প্রস্তুতি করতে চাও ডেফিনেটলি নিজে প্রস্তুতি করো, বাট ফাঁকিবাজি মেরো না। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী আবার কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে।